স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক কর্মচারী আবজাল হোসেন ও তার স্ত্রী রুবিনা খানমের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আদালতের নির্দেশনা অনুযায়ী নোটিশ পাঠানো হয়েছে রাজউক, রেজিস্ট্রি অফিস, বিআরটিএ, অগ্রণী এবং এবি ব্যাংকে। কেবল রাজধানীতেই আবজালের ৬টি এবং রুবিনার নামে আছে ৭টি প্লট। ঢাকার বাইরেও তাদের বিপুল সম্পদের খোঁজ পেয়েছে দুদক।
স্বাস্থ্য অধিদপ্তরের মেডিকেল এডুকেশনের সাবেক হিসাবরক্ষণ কর্মকর্তা আবজাল হোসেন রাজধানীতে বসুন্ধরার আবাসিক এলাকাসহ নানা এলাকায় তার নামে আছে ২.৫ থেকে ৬ কাঠার ৬টি প্লট। ফরিদপুর সদরে বাড়িসহ প্লটের সংখ্যা ৩টি, রাজবাড়ীতে একটি এবং খুলনা সিটি কর্পোরেশন এলাকায় ২টি প্লটের সন্ধান পেয়েছে দুদক। আবজালের স্ত্রী রুবিনা খানম স্বাস্থ্য অধিদপ্তরের স্টেনোগ্রাফার। তার নামে উত্তরায় ৩ কাঠা জমির ওপর ৬তলা বাড়ি আছে ২টি। রাজধানীর বিভিন্ন এলাকায় আছে ৭টি প্লট। ফরিদপুর সদরে ৪টি প্লটের মধ্যে একটির ওপর আছে ৪তলা বাড়ি। এছাড়া তার নামে কেনা হয়েছে ২০০০ সিসির একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি। এই দম্পতির বিপুল সম্পদের উৎস জানতে কাজ করছে দুর্নীতি দমন কমিশন। দুদকের আবেদনে আবজাল রুবিনার সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আদালত।
কনসার্ন ডিপার্টমেন্ট, এজেন্সি, অথরিটির কাছে আমাদের চিঠি চলে গিয়েছে, এই জমি জমা সম্পদ কোনোভাবেই হস্তান্তর করা যাবে না, ট্রান্সফার করা যাবে না, এটা এম্বার্গো থাকবে।
অনুসন্ধানে তাদের আরও সম্পদের তথ্য পাওয়া যাবে বলেও ধারণা করছে দুদক। তাই তাদের কাছেই সম্পদের হিসেব চেয়ে পাঠানো হয়েছে নোটিশ।
প্লট পেয়েছি, এর বাইরেও যদি দেশে বা দেশের বাইরে থাকে অবশ্যই আমরা সেটা উদ্ঘাটন করব, কোনোটাই আমাদের আওতার বাইরে থাকবে না।
এছাড়া আবজাল দম্পতির বিদেশ গমনে আগেই নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন commission. Rishad Huda, Independent News, Dhaka.